চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ছাগল খাচ্ছেন যে?
হ্যাঁ, কি করবো, কাজ কাম নেই, বাড়ির লোকজন।
চাচা আপনার জন্য একটা সুসংবাদ আছে চাচা।
কি খবর?
ওই যে আমি একটা সম্বন্ধ নিয়ে আইলাম, বিষাদির ব্যাপারে একটা সম্বন্ধ নিয়ে আইলাম।
ও বাবা, তুই আমার রুচি আয়, খুব ভালো লাগলো। একমাত্র তুই আমার এই মনের কষ্টটা বুঝলি। আজ এই কুড়ি বছর ধরে বিধবা হয়ে এই রাইছি, কেউ এরকম একটা কথা বলে না।
ওরে চাচা, তোমার বীজ জানি না,
করি
তোমার ওই ছাওয়ালের জন্য একটা সম্বন্ধ নিয়ে নিয়ে আইলাম।
করছিলাম মনে হয় না, ও সওয়াল এখন আমি ও
তোমার ওরে তোমার সাবালের চরিত্র সম্পর্কে তুমি জানো? তোমার সাবাল কি করি তুমি জানো?
কি বললি বাবু?
ওরে ও চুরি আমার এটারই করেনি। ওই দেখলাম ওই পাড়ার ওই দক্ষিণ পাড়ার যে কাশেম মেম্বার আছে না, ওরির মাই সাদি আনি ঘুরি বেড়াইছিস রাস্তায়, সারা বাজার ঘাটে মানুষের কানে কানে ওই সব এই কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আসলে মা আড়াইছি নাই তো, মা না থাকলে গার্জিয়ান শূন্য হয়ে যায়। আমি আর কত সময় কই দেবো, আর এখন বড় হয়ে গেছে না।
তুমি বুঝে গেল চাচা, সাবাল ওই দেখলাম সারা জায়গায় ঘুরি বেড়াইছি, টাঙ্গু মারি বেড়াইছি বাজারের লোকজন সব।
ওরে ওই টাঙ্কুমারি বেড়াইতেছে, ওর তো গাইডলাইন দেওয়ার কোনো লোক নেই। তাই তো মনে করলাম যে আমি একটা বিয়ে শাদী করি যাই, একটু দেখি শুনি নিয়ে বেড়াবে নে ওর মাটা, তাই ভাবলাম আমি। তুমি আবার
আমি আমি ওই ছেলের যে সম্বন্ধ নিয়ে আছি ওর সাথে তাহলে আলাপ আলোচনা করি দেই না কি দিয়ে করা যায়, আমি গেলাম।
ও তাহলে ও এখন তো বিয়ে শাদী আমার দেওয়ার ইচ্ছা না, তুমি যখন কই যাও তা আসুক দেয়, তাহলে আমি একটু কথাবার্তা বলি দেখো।
হ্যাঁ হ্যাঁ তা তুমি তুমি কথাবার্তা কও, আমি গেলাম। তোমার জন্য না, তোমার জন্য না, সাবালের জন্য।
আচ্ছা,
ও বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে শালার ভাই, পাক্কা শৈল হইছে দিন দিন, বুড়ো হইছে, তারপরও এনে পর্যন্ত বিন নোস মেটিনি শালা।
আমি যে বললাম যাও দিন কি করি গেল, আমি ভাবলাম ডাকি আর হইলেও ডাকি, কেন আমি কি এখন সেরম বুড়োই গেছি নাই না যে এখন মানুষ আমার মেয়ে দেবে না, সাবালের বিয়ে মারাতি, সাবালের বিয়ে সাবাল আগে বাড়ি আসুক তার আর দেখ মানে ওর।
বাবা ভালো আছো বাবা? আজগার ভালো আছো বাবা?
ভালো আছি। আপনি ভালো আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বয়স তো কম হইলো না, তবে তোমার বাবে তো তোমাদের মনে মনে হয় নজরই পড়ে না। বিষাদি কি করবা না নাকি?
না,
তোমার বয়সে কি কেউ বাকি আছে? ওই মিলন শফিকুল সকলেই বিষাদি করি বসে, তুমি কেন বিষাদি করতে গেলি না?
আপনি বুঝতে পেরেছেন চাচা, আব্বা বুঝলো।
তোমার বাপের তোমার
আমি বিয়ের কথা, নিজের বিয়ের কথা কি বলা যায়?
না তা যায় না,
তারপরেও আমি কয়েকবার হলো বলেছি আব্বা আমার বিয়ের সাথে কথা বলি, তোর সময় আমার সময় হলে দেখো, সেই জন্য আমি চুপচাপ করে আপনারা আছেন দেখেন একটা
তাই এই বিষয় নিয়ে তোমার বাপের গেলাম আজকে কথা কথি।
আমার বিয়ের জন্য।
হ্যাঁ যেই যখন যেই যখন বলেছি যে দাদা আমি একটা সম্বন্ধ নিয়ে আইলাম তোমার কাছে তোমার ছেলের জন্য, তোমার বাপ যে আনন্দে আটকানোই মনে করি তো তোমার বাপের বিধি দিবে।
হ্যাঁ আব্বা কি বললো? হুম, আচ্ছা, আমার আব্বা?
হ্যাঁ তোমার আব্বা, তোমার বিধি আর নাম নেই।
আল্লাহ, তাহলে চিন্তা করতে পারছেন আমার বিয়ে হবে আর সম্বন্ধ আমার নিয়ে গেছেন আব্বা আনন্দ নিয়ে যে।
হ্যাঁ অত সোজা। হ্যাঁ আনন্দে নেই।
ওরে আল্লাহ,
মনে করি যে আমি বিয়ে করবো, কি পাকা শৈল, চিন্তা করতে হবে বলো বিষয়টা। হ্যাঁ
আমি সেই জন্য আমি আসলে আমার আর
তুমি তোমার বয়সে কেউ বাকি নেই, তুমি বাড়ি যাই তোমার বাপের চাপ দাও যে বিয়ে দিতে হবে তোমার, তোমার এক সপ্তাহের মধ্যে তোমার বিয়ে হয়ে যাবে। আমি আমি বললাম, আমি সম্বন্ধ নিয়ে যাবো।
ঠিক আছে, তো আপনি আমার পাশে থাকবেন কিন্তু।
তা থাক মানে,
আব্বার আজকে আমি দেখি আব্বার একদিন আর আমার চার পাঁচ দিন আছে।
হ্যাঁ তাই যাও, হ্যাঁ আমি গেলাম।
আব্বা কি আমি কি জিনিস আছে আব্বার আমি বুঝতে পারি।
ঠিক আছে।
ঠিক আছে আব্বা সকল পরে খাই, তুমি আমার আগে কি করো আমার কথা শোনো।
এই
ওই যে ওই সুরমান চাচা আসিল,
ছাগলের খাদ্য লাভ আছে, তা তোমার খাদ্য কোনো লাভ নেই। ও বছর গেলেও তিনটি চারটি করে বাচ্চা দেয়, তুমি আমার কি পাড়া দিতে চাও টোকাও দিন।
তাহলে আমি কি তাহলে আমি আমি কি করলাম আবার?
তোমার এই বয়স হয়ে গেছে, কোনো দুটো টাকা ইনকাম করার মুরুদ আছে?
ইনকাম করবো কি করে? আমি করলাম আব্বা আমার বিয়ে দাও, আব্বা আমার বিয়ে দাও।
তুমি ইনকাম করলেই তো তোমার বিয়ে দিতাম।
তুমি তো আমার আমার কোনো বিয়ে না, আমার কোনো শর্ত করতে যাও না। তা আমি কি করবো কি? আমি সবার বিয়ে গেছে আমার বন্ধুকে যারা ওই চাচা কইলো তুমি এখন এই বয়সে
ওরে সবার বিয়েই গেছে, সেটাকে আমি অস্বীকার করছি। ওরা কোনো না কোনো কাজ করে না, ওই সংসার মারাত গেলেই আয় করা লাগে, আয় করা লাগে, দশ টাকা আয় করি দেয় করিস আমার কোনো হয়
তো সে লাইনটা তুমি আমার ধরা দিয়ে যাও কোনোদিনও পাও, সে লাইন তুমি কোনো ধরা দিয়ে যাও ওটা জানি না।
লাইন কেউ কারোর ধরায় দে না বাবু।
আমার আমার আমি ওই একটা মেয়ের পছন্দ করি সাথে, আর কোনো বিয়ের সাথে কোনো নাম সব কিছু না আমার, আর আমার ভালো লাগছে না, আমার আর অসুখ হয়ে গেছে।
সে তো আমি বুঝতে পারতেছি তোমার এখন বীর হুলুক টাকাইতেছে। ও সুরমান আইলো, আইসি বলে তুমি ওই কাশেম মেম্বারের এই সাদিয়া ফাঁস ফাঁস ঘুরি বেড়াইতে যাও, মান সম্মান থাকলেও বাপ আগে হয় তাই বুঝতে পারবা।
বাপ কি করি হবো? বাপ যে আমি আমার কি লাইন, সে লাইনকে আছে আমার বাবা, আমি সাথে সাথে ঘুরি, আমি যদি ওর সাথে না ঘুরি তাহলে আমি বাবা দিতে পারবো জীবনে?
এই সব এই সব এবার লক্ষণ রাখে।
বিধি দাও সাথে সাথে কিনা আমি বাপ হয়ে তারপর আমি বুঝতে পারবো, এই কি বোঝা যায়?
ও তুমি ওইভাবে বাপ হবা,
হ্যাঁ, এখন আমার আপনার ওই সুরমান চাচা এই কথা বলি গেছে, সুরমান চাচা আমার কথা কি বললো জানো তুমি?
কি কইছে?
বলে তোমার তোমার জন্য সম্বন্ধ নিয়ে গেলাম, সে সম্বন্ধ মনে হচ্ছে তোমার বাবা, তোমার বাপ আনন্দ, তোমার বাপ বিয়ে করবে, তোমার বয়স হয়ে গেছে তুমি বিয়ে করতে যাচ্ছ না কেন, যাও দ্রুত যাও, এই সমস্ত কথা বলিস আমার।
ও আইলো ঠিকই আমার বীর প্রস্তাব নি বুঝছাও, কিন্তু আমি এই যে দু সপ্তাহ সেব হতে পারিনি, দাড়ি সাদা হয়ে গেছে, সেউনি তোমার কথা কইছে, আমি বুঝিনিও রাখি।
হ্যাঁ, এখন দেখো আমার যদি তুমি বিয়ে না দাও তাহলে বলো একটা বড় অঘটন ঘটন হয়ে যাবে, আমার ভালো লাগছে না, আমি কিন্তু নিশা নিশা করবো আর খারাপ ছেলে কি যাতে মেশবো কই দিলাম। এখন তুমি দেখো আমাদের করে আমার বিয়ে দিব।
ও দেখি সাহেব, মানুষ জেদ করি ভালো কাজের দিকে যায়, চাকরি বাকরি খোঁজে, আমি নিশা মারাবো নিশা মারাবো, তুই যা নিশা মারাই কি সাথী আমি নিশা মারাই কি যাতে।
ও চাচা, ও চাচা, এখানে বসে রয়েছি, মন মাথা খারাপ কেন তোমার?
ও
কি চাচা?
ও কই না বাবু, আমার ছাগলটা চুরি গেছে কালকে রাতে,
তোমার তো এদিকে ছাগল চলে গেছে, ওদিকে দক্ষিণ পাড়ার কাশেম মেম্বারের মেয়েও চুরি হয়ে গেছে। তোমার সাবাল এরই কাজ, তোমার সাবাল ছাড়া এই কাজ কেউ করেনি, সে কাশেম মেম্বারের মেয়ে নিয়ে বাকি গেছে।
সর্বনাশ করিস। ওরে আল্লাহ রে, আমি এমনকি দড়ি খাবো না এন্ডি গলায় দেবো। ও কাশেম মেম্বার যা রাগি তো আমার মোটেও ছাড়ি কথা কবে না। আমার এখন বুড়ো বয়সে জেল খাড়ি করতে ইস, কদিন থেকে কি জ্বালা হলাম।
বউটা ছিল, বউটা তো মরে গেছে, সাবালটা ছিল, সে সাবালটাও সে কাশেম মেম্বারে সে মাই সাদি আননি বাকি গেছে।
ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, আমার সব শেষ হয়ে গেছে।
এই জন্যই কই যে সময় থাকতে কাজ করে, আগে একদিন একটা সম্বন্ধ নিয়ে আসলাম, বয়স কি কম হয়েছে তোমার সাবালের?
ওরে আল্লাহ রে, আমার সব শেষ হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে।
বয়স হলি করা ছেলেপিলির বিধি দিতে আয়, তুমি তো এটা বুঝবা না।
হ্যাঁ ভুল করেছি, আমি চরম ভুল করেছি, খুব বড় ভুল করে ফেলেছি রে।
হ্যাঁ এমন এমন তো ভুল করলে হবে না, চোর ফুলালি যে বুদ্ধি বাড়ে এ হলে হবে না। সময় মতন ছেলেপিলি বিয়ে না দিলি হ্যাঁ এরকম দুর্ঘটনা ঘটি যায়। সবার উচিত যে সন্তানের বয়স হলি ঠিক উপযুক্ত বয়সে বিষা দিতে।
হ্যাঁ
এখন এখন এই বুড়ো বয়সে তুমি তো জেল খাটতে পারবে না।
হ্যাঁ, আমার আমার এই বুড়ো বয়সে আমি আর জেল খাটি না, আমি আমি চরম ভুল করেছি। সওয়াল ঠিক সময় বিনা দিই সওয়াল বিয়ে করতে হলে আমি যদি বিয়ে দিতাম আজকে এই দুর্ঘটনাটা ঘটতো না।
হ্যাঁ ঠিক ঠিক।
শেষ বয়সে আমার অনেক চোদ্দ শিখি ভাত খাইতে। ওরে আল্লাহ রে, কি ক্ষতি করি গেল আমার। ও বাবা, আমার যে করি তুই আমার তো বাসা যাও কাশেম মেম্বার বিশাল ঘুরে গুলো গো, ও আমার ছাড়ি কথা কবে না।
ও বাবু, ও বাবু আমি পারবো না, আমিও পুলিশের ঝামেলার মধ্যে নেই।
তুই আমি না, তুই আমার দরের বাপ, তুই যাস না আমার, তুই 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 আমার একটুখানি ব্যবস্থা করি দে।
পুলিশ দিলে আমার আমি আমার পুলিশ দিলে ভয় করে, আমি পারবো না।
এ পুলিশ দেখলে আমার গায়ে বল খায় না। বুড়ো বয়সে আমি এখন জেল খাটি পারবো না বাবু।
আচ্ছা ঠিক আছে, তুমি বুড়ো মানুষ, তুমি যখন বলতে চাও তখন আমি গ্রামের মোড়ল মাতবার নি, ওর ভাই আর একটা মেম্বার আছে, ওকে সবগুলি এক জায়গায় করিনি, আমি বিষয়টা সমাধান করার চেষ্টা করতেছি।
তুই তুই হ্যাঁ বাবা,
এই ভুল যেন আর কেউ কোনো সময় না করে।
না মোটে করবো না বাবা, আমি তো করবো না, আরো মানুষের নিষেধ করবো।
হ্যাঁ
সাবাল বিদার বয়স হলে যেন বি দেই।
হ্যাঁ, সাবাল এবং মেয়ে, শুধু সাবাল বিদার বয়স হলে হবে না, ও মেয়ের বয়স আঠারো পার হয়ে গেছে, সাদিয়ার বয়সও আঠারো পার হয়ে গেছে, এই জন্যই তো ওরা কুলাই গেছে।
ওরে আল্লাহ, তুমি আমার একটু হ্যাঁ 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 মেয়ে, আমার তো মেয়ে ঠেই নেই তাই বলে দিলাম। হ্যাঁ আমার সাবালের বয়স প্রায় একুশ বছরের বেশি গেছে।
তা ও কি উপযুক্ত বয়স হয়ে গেছে, বিয়ে শাদী দেওয়া উচিত ছিল। তারপরে আমি গ্রামের লোকজন, গণ্যমান্য ব্যক্তি সব ডেকে এক জায়গায় বসি বিয়েটা সমাধান করার চেষ্টা করছি। তাহলে চাচা আমি আসি, তোমার সাথে আমি সন্ধ্যেবেলায় দেখা করবা না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা বাবু, তুমি তাহলে একটু ব্যবস্থা করিও বাবু।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
ওরে আল্লাহ।